ইনভার্টার, আর ইনভার্টার মানেই কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়।
হুম
এটা ইন্টেরিয়রটা যদি একটু ভিতরটা দেখেন, খুব সুন্দর ডিজাইনটাও মাশাআল্লাহ।
দেখেন খুবই চমৎকার। আর আমি কিন্তু সব ভিডিওতে সাজেশন করতেছি দর্শকদের যে আপনারা ভাই টাকা দিয়ে কিনেন, একটা ভালো জিনিস কিনেন।
রাইট, তো এই হওয়ার কারণ হচ্ছে বিল্ডিং কোয়ালিটি।
হুম
ডিপে একটা লাইট আছে, নর্মালটাও মোটামুটি অনেক বড়, প্রিমিয়াম।
মানে আমার কাছে মনে হয় যে যদি প্রিমিয়াম যদি ওই নন পোস্টের পরে থাকে তাহলে ওয়ালটনের এটাই সবচেয়ে প্রিমিয়াম।
এক্স্যাক্টলি, এই নতুন কালার, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ভিতরের জায়গাটা অনেক বড়, এটা আফটার ডিসকাউন্ট বিশাল প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
হুম হুম দেখেন অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ,
দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এইটা ফিফটি লিটার বাই পাঁচশো এক লিটার প্রিমিয়াম সিরিজ।
মানে এগুলো কিন্তু ওয়ালটনের প্রিমিয়াম সিরিজ। হ্যাঁ
আর এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ভিতরে জায়গাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
হুম
জিরো তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ, এটাও কিন্তু বিশাল বড় জায়গা, ঠিক আছে।
হুম
এটার প্রাইসটাও হচ্ছে বাই তিনশো পাঁচ বাই, বিশাল ভাই, বিশাল ফ্রিজ।
এটাও কিন্তু বড়। হ্যাঁ এটাও কিন্তু বিশাল ফ্রিজ। হ্যাঁ
দুইশো ছয় বাই দুইশো, এটা ফিফটি ফিফটি, আর ভিশনের ম্যাক্সিমাম মালই ফিফটি ফিফটি, নাইনটি পার্সেন্ট মালই ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি। হ্যাঁ ফিফটি।
সো আশি বাই দুইশো দুই, হ্যাঁ এইটাও কিন্তু আফটার ডিসকাউন্টে আপনার ভিশনের একশো বিয়াল্লিশ বা একশো আটচল্লিশ।
আচ্ছা খুব
যারা ছোটোর মধ্যে যান যে আমি একজনের ফ্যামিলি বা আমার দুজনের ফ্যামিলি, আমাকে ছোটোর মধ্যে কিছু দেন, তাদের জন্য এটা।
হুম
এটা হচ্ছে হ্যাঁ সুন্দর ফ্রিজ ছোটোর মধ্যে।
এই ফ্রিজটা কিন্তু ভাই ভিশনের মধ্যে সবচেয়ে সুন্দর ভাই, ছোটোর ভিতরে। ঠিক আছে, রেগুলার ফ্রিজগুলো তো কত পার্সেন্ট দিচ্ছেন?
আমরা এবার ওয়ালটন রেগুলারে দিয়েছি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, আর ডিডি মডেলে দেওয়া হয়েছিল আঠারো পার্সেন্ট, ডিপ ফ্রিজেও টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট.
আচ্ছা, আর ডিপ ফ্রিজে এবং ভীষণ ফ্রিজে দিয়ে দেন।
Dhaka Sayedabad Janapath মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই ধলপুর, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে ইনশাল্লাহ সায়দাবাদ পর্যন্ত আপনি কষ্ট করে আসলে এরপর আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ফ্রেন্ডস দেখেন ঈদের ফ্রিজ কিন্তু এখন শোরুমে পুরো অ্যাভেলেবেল আছে। আপনারা আসলে এইখানে মেহেদী ভাইয়ের এখানে আসলে আপনারা একদিকে ভীষণ পাবেন, এদিকে আপনারা ওয়ালটনের ফ্রিজ পাবেন, আর ডিপের অনেক কালেকশন আছে কোরবানি ঈদকে সামনে রেখে। এবং আমরা সরাসরি মেহেদী ভাইয়ের কাছে চলে যাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। আসলে ঈদ তো চলে আসছে, এখন তো সবাই ডিপ ফ্রিজ তারপর বড় বড় ফ্রিজগুলো কিনছে।
এক্স্যাক্টলি।
দেখুন আজকে বরাবরের মতো আমরাও ভিডিও করতে চলে আসলাম। পার্সেন্টে পরে যাব, কারণ পার্সেন্ট নিয়ে আর বলতে চাই না, সো এটা সবাই জানে। ভিডিওটা আমরা কি দিয়ে শুরু করব?
আসলে যেহেতু আমাদের ডে বাই ডে কোরবানিটা খুব কাছে চলে আসতেছে, ঈদুল আজহাটা, তো সেই দিকটা লক্ষ্য করে আমি চাইলাম, আমি এবার চিন্তা করলাম যে এবার একটু আমরা ডিপ দিয়ে আগে স্টার্ট করি। সো ডিপ ফ্রিজ বা চেস্ট ফ্রিজার যেটাকে আমরা বলি, সো ডিপ ফ্রিজ আর আমি কিন্তু দুইটা ব্র্যান্ডই সেল করে, ওয়ালটন ভিশন।
হুম
আপনি লেটেস্ট এই মডেলের প্রোডাক্ট পেয়ে যাবেন উইথ রেজিস্ট্রেশন।
হুম
রেজিস্ট্রেশনটা অবশ্যই করে নেওয়াটা আপনার জন্য ভালো, কোম্পানির জন্য ভালো, ইভেন that আপনি ইন ফিউচারে এটার জন্য অনেক ভালো বেনিফিট পাবেন। সো আসলে ডিপটা দিয়ে যদি শুরু করি তাহলে সর্বপ্রথম আসে হচ্ছে ওয়ান ডি ফাইভ একশো পঁয়তাল্লিশ লিটার।
হুম
এটা হচ্ছে ওয়ালটনের প্রোডাক্ট একটা, এটা নেটও একশো পঁয়তাল্লিশ, গ্রসও একশো পঁয়তাল্লিশ, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা হলো তিরিশ হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্টে পঁচিশ হাজারের কাছাকাছি আসবে।
পঁচিশ হাজারের কাছাকাছি।
হ্যাঁ এক্স্যাক্টলি।
ওকে,
তারপরে আমরা দেখবো এদিকে আরেকটা মডেলের পরে যদি মডেলটা যাই, ওয়ালটনের দুশো পাঁচ লিটার, রাইট, দুশো পাঁচ লিটার, এইটা আপনার ছত্রিশ হাজার সামথিং, এটা আফটার ডিসকাউন্টে উনত্রিশ হাজার প্লাস আসবে।
দুইশো পাঁচ, উনত্রিশ হাজার প্লাস।
হ্যাঁ, তারপরে আমরা ওই যে ওইখানে যে ফ্রিজটা দেখতেছি ওইটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার ওয়ালটনের, জি, এইটা আফটার ডিসকাউন্টে তেত্রিশ হাজারের মতো কাছাকাছি আসবে, তেত্রিশ হাজার চল্লিশ হাজার প্লাস এটার প্রাইস, এটা ডিসকাউন্টে তেত্রিশ হাজারের কাছাকাছি আসবে।
ওকে, দুইশো পঞ্চান্ন। ওকে, আচ্ছা,
তারপরে আমরা দেখবো যে ওয়ালটনের ডাবল পার্টের ফ্রিজ, যেটা ডাবল পার্টের, হ্যাঁ, তিনশো লিটার, এটা আমরা দেখতেছি, এটার প্রাইস পড়বে হচ্ছে আফটার ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার প্লাস, এটা পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি প্রাইস, এটা আফটার ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার প্লাস।
হুম, আচ্ছা, ওকে,
তারপরে আমরা যদি ওয়ালটনের যে মডেলগুলো অ্যাভেলেবেল আছে এটা থেকে একটু সরে যাই, তাহলে আমরা আসবো হলো ভিশনে, ভিশনের চেরি রেড যেটাকে বলে।
ভীষণ
আর ভিশনের ইন্টেরিয়র কিন্তু ডিফারেন্ট একটু, আপনি যদি ইন্টেরিয়রটা ডিফারেন্ট দেখেন যে এটা কিন্তু মাশাআল্লাহ, তো এটা কিন্তু উপরে তো গ্লাস ডোরের ডোর পাচ্ছেন, সাথে আবার আলাদা গ্লাস ক্যাবিনেট পাচ্ছেন, ঠিক আছে।
চেরি রেড। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর ভিতরটা কিন্তু খুবই সুন্দর। এইটা আপনার আফটার ডিসকাউন্ট এইটা আসবে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ লিটার, এটা আসবে মেবি চৌত্রিশ হাজারের মতো।
চৌত্রিশ হাজার।
তারপরে দেখবো ভিশনের, অনেকেই বলেন ভাই তিনশো লিটারের উপরে কি ডিপ আছে? বা ওয়ালটনের তো এখনো আপাতত নাই, ভিশনের আছে তিনশো পঞ্চাশ লিটার।
হুম
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ লিটার আর ফ্লাওয়ার ডিজাইন।
হুম,
আর এটা ভিতরটা যদি একটু দেখানোর ট্রাই করি, দেখেন ভাই, এটাও কিন্তু গ্লাস সিস্টেম, গ্লাস সিস্টেম, হ্যাঁ এই যে গ্লাস সিস্টেম।
অনেক বড়, অনেক বড়। হ্যাঁ, গভীরতা দেখেন।
সো এটা অনেক বড়, এটা আফটার ডিসকাউন্টে আপনার ছত্রিশ বা সাতত্রিশের মতো আসবে আফটার ডিসকাউন্টে।
ওকে,
তো এই হচ্ছে আমাদের ওয়ালটন আর ভিশনের প্রোডাক্টগুলো।
ডিপের কালেকশন।
তা আমরা এখন ওয়ালটনের রেগুলার মডেলগুলো যাই। তো রেগুলার মডেলে যদি প্রথম আসি তাহলে দেখবো যে one D four G D E H D D sorry G D H, এটা এটা হচ্ছে একশো সাতান্ন বাই একশো বিয়াল্লিশ, হ্যাঁ সরি একশো সাতান্ন বাই একশো চুয়াল্লিশ।
আচ্ছা, okay, হুম, আচ্ছা, ওকে,
এটার হচ্ছে প্রাইস হলো উনত্রিশ হাজার দুইশো উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা। এটা আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মেবি চব্বিশ হাজার টাকার কাছাকাছি।
হুম, চব্বিশ হাজার টাকার কাছে।
তারপর এটা আরেকটা মডেল দেখবো আমরা, এটা দেখবো হচ্ছে ওয়ান ডি ফোর একশো সাতান্ন বাই একশো চল্লিশ জিডিএল, এটা আফটার ডিসকাউন্ট হয়তো ওদের থেকে একটু কম আসবে, তেইশ হাজার প্লাস আসবে।
হুম, তেইশ হাজার প্লাস।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার।
ওকে, হুম
আসলে সব বাজেটের ফ্রিজই আছে, যে যেমনটা চান, এই গ্রেডের সব product officially with registration.
Hmm,
So যে যেভাবে চান এসে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে
এটা হলো একশো ছিয়াত্তর বা একশো তেষট্টি, এটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে, এটা বত্রিশ হাজার প্লাস, এটা সব ছাব্বিশ হাজার প্লাস আসবে, ছাব্বিশ হাজার প্লাস আসবে।
ওকে
তারপরে দেখবো আমরা যদি দেখি টু এ থ্রি দুইশো তেরো লিটার, দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার, যেটা টু এ থ্রি, এটা যদি আমরা দেখি এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
ওকে, হুম হুম,
আসলে হ্যাঁ, আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, আগে থেকেই বলা হয়েছে।
ফিফটি ফিফটি বলা যায়। আচ্ছা,
তো অনেকেই বলেন যে ভাই ভিডিওতে দেখে অনেক হয়তো বলতে পারেন যে ভাই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখতেছি সেগুলো অথেন্টিক কিনা, বা আমি এলাকার একটা অফিসিয়াল শোরুমে গেছি, তা অথেন্টিকেশনটা নিয়ে তারা একটা কোশ্চেন করছে এটা কে গ্রেড না বি গ্রেড।
হুম হুম
ভাই আমরা বি গ্রেডে কোনো প্রোডাক্ট সেল করি না। কেউ যদি বি গ্রেড প্রমাণ করতে পারেন, ফেক প্রমাণ করতে পারেন, ওল্ড মডেল প্রমাণ করতে পারেন, সেই ক্ষেত্রে এক লক্ষ টাকা পুরস্কার। আর হ্যাঁ, সাফওয়ান ইলেকট্রনিক্সে সব লেটেস্ট মডেল পাওয়া যায়, পাওয়া যায় না হচ্ছে ওল্ড মডেল পাওয়া যায় না, ড্রয়ার ফ্রিজ পাওয়া যায় না, বিসিএম ডোর আমরা সেল করি না।
হুম ওকে,
সো এই তিনটা বাদে সব মডেলগুলো ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন, আর লেটেস্ট কালারগুলো।
পাবেন। ওকে,
তো এরপরে এটার কিন্তু আরেকটা মডেল আছে, এটা হচ্ছে টু এ থ্রি দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর। এটা কিন্তু হ্যাঁ, এটা সবসময় এটা খুব সুন্দর একটা কালার।
মানে এটা আমি পছন্দ করি এই ফ্রিজটা, কালারটা জোস।
এই দোনোটার প্রাইস কিন্তু আঠাইশ প্লাস আসবে।
আঠাইশ হাজার প্লাস।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে অনেক থ্রির একটা মডেল একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি, এটাও কিন্তু এটাও সুন্দর, এটাও আপনার আফটার ডিসকাউন্টে সাতাইশ হাজার টাকার মতো আসবে।
এই কালারটা সুন্দর, এটা একটা সুন্দর একটা কালার। সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে দুইশো বিরাশি লিটার, যেটা হচ্ছে আমরা হিসাবে পনেরো ফিফটি ধরি, আসলে এখন তো লিটারে হয়, এটা যে গভীরতাটা অনেক বেশি ভিতরে, হ্যাঁ এটা ভিতরে অনেক বেশি স্পেস।
আচ্ছা, মানে অল্প টাকায় বড় ফ্রিজ আর কি।
এটা আফটার ডিসকাউন্ট এটা প্রাইস আসবে হচ্ছে আপনার তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকার মধ্যে।
হুম, তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা।
তারপরে দেখবো যে ভিশনের সরি ওয়ালটনের আড়াইশো লিটার, আড়াইশো বাই দুইশো চুয়াল্লিশ, এটাও কিন্তু মাশাআল্লাহ আর্টিক কুলিং দেওয়া আছে, অনেক সুন্দর, বিল্ডিংটা অনেক সুন্দর।
ওকে, দেখেন আরটি কুলিং দেওয়া আছে। ফিফটি ফিফটি,
হ্যাঁ, বিল্ডিং ফিফটি ফিফটি, এটা আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে তেত্রিশ হাজার সামথিং।
তেত্রিশ হাজার সামথিং।
তারপর দেখবো তিনশো ষোলো বাই দুইশো পঁচানব্বই two and five inverter, even এটা কিন্তু মোটামুটি সর্বনিম্ন ইনভার্টারের মধ্যে একটা এখন বর্তমানে।
আচ্ছা, হুম,
সো এটা যদি বলেন ফ্রোস্টের মধ্যে, সো এটা যদি বলেন এটাও মাশাআল্লাহ ভিতরে অনেক সুন্দর স্পেস, জায়গা ভালো।
আচ্ছা, হুম হুম,
এটা আফটার ডিসকাউন্ট এটা হলো পঁয়তাল্লিশ হাজার প্লাস, এটা আফটার ডিসকাউন্টে ছত্রিশ হাজার প্লাস আসবে।
ওকে,
অনেকেই বলেন ভাই আমার একটু হেভি, আমার ডিপ বড় বড় ডিপওয়ালা জায়গা লাগবে, আমার ডিপটা চওড়া হইতে হবে, তাদের জন্য এটা থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক।
হুম হুম, ডিপটা চওড়া লাগবে, রাইট। দেখেন কত বড় ফ্রিজ, মানে আপনাদের আর কি একটা ডিপের টাকা বাঁচায় দেওয়া হবে যদি এই ফ্রিজটা কিনেন।
ভাই দেখেন এক্স্যাক্টলি এটা এটা দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, এই একটা কালার, এই একটা কালার।
হুম,
আর এইগুলোর প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার প্লাস, এটাও পঁয়তাল্লিশ হাজার প্লাস প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার প্লাস আসবে।
ওকে,
তারপরে আমরা দেখবো three B zero, last ভিডিওতে কিন্তু বলা হয়েছিল যে এই কালারটা ওই সময় কিন্তু সেল হয়ে গেছিল, আবার ইনটেক করা হয়েছে।
three B zero. হ্যাঁ হ্যাঁ,
সেটা দেখা যাচ্ছে তিনশো বি একচল্লিশ বাই তিনশো বিশ, এইটাও মাশাল্লাহ খুবই সুন্দর, আর জায়গাও কিন্তু মাশাল্লাহ অনেক বড়, অনেক বড় স্পেস।
হুম, অনেক বড়, অনেক বড়। হুম
এটা আফটার ডিসকাউন্টে আটচল্লিশ হাজার, এটা আটচল্লিশ হাজার টাকা প্লাস ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার প্লাস আসবে।
হুম, ওকে,
তারপরে আমরা দেখবো থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ, এটা কিন্তু মাশাল্লাহ অনেক বড় একটা ডিজাইন, হ্যাঁ দেখার মতো একটা ডিজাইন, হ্যাঁ অনেক বড়।
হুম, আচ্ছা, বড়, এটা অনেক বড়। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
আর এটা প্রাইস আসবে আফটার ডিসকাউন্টে চল্লিশ হাজার আটশো নয়শো টাকার মতো আসবে, চল্লিশ থেকে একচল্লিশের মধ্যে আসবে, কারণ এটা প্রাইস হলো পঞ্চাশ হাজার আটশো নব্বই টাকা।
ওকে, হুম, global fridge.
তারপরে আমরা দেখবো হচ্ছে non frost Global fridge, যেটাকে বলি নন ফ্রস্ট টু এফ ওয়ান দুইশো একষট্টি বাই দুইশো একুশ ইনভার্টার। আর ইনভার্টার মানেই কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়।
হুম,
এটা ইন্টেরিয়রটা যদি একটু ভিতরটা দেখেন, খুব সুন্দর ডিজাইনটাও মাশাআল্লাহ,
দেখেন খুবই চমৎকার। আর আমি কিন্তু সব ভিডিওতে সাজেশন করতেছি দর্শকদের যে আপনারা ভাই টাকা দিয়ে কিনেন, একটা ভালো জিনিস কিনেন।
রাইট। তো এইটার প্রাইস পড়তেছে হচ্ছে আফটার, এটা হলো তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট এটা পঁয়ত্রিশ হাজার প্লাস আসবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার প্লাস।
প্লাস, এই প্লাসটা অনেকে মনে রাখতে চান, এই প্লাসটা অবশ্যই মনে রাখবেন আর মনে রাখা উচিত।
হুম
আর ডেফিনেটলি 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 যারা নিতে চান ঢাকার বা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে অনেকেই বলেন ভাই আপনার ভিডিও কি হোম ডেলিভারি ফ্রি বলা হয়েছে, আমরা কখনো এটা বলি না।
হুম হুম
আপনি এত হাই পার্সেন্টেজের পরে আমাদের দেওয়ার মতো কিছুই থাকে না।
হুম
তো ঢাকার ভিতরে যারা নিতে চান তারা ডেফিনেটলি নেগোসিয়েশনের মাধ্যমে নিতে পারবেন, ভাড়াটা কম বেশি করে আমরা ইনশাল্লাহ যতটুকু কমে পাঠানো যায় পাঠিয়ে দিব।
হুম
আর ঢাকার বাইরে যারা নিতে চান বা ঢাকার ভিতরে যারা নিতে চান, ঢাকার বাইরে বিশেষ করে তারা কুরিয়ার নিতে পারেন এক হাজার টাকা কুরিয়ারের মাধ্যমে। অনেকেই বলেন ভাই অনলাইনে প্রতারকে ভরা, তো ইটস বেটার দেন আমি সবসময় যেটা বলে আসি আজও সেটাই বলবো যে আপনি যদি ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় আশেপাশে কোথাও থাকেন, কষ্ট করে আমার শোরুমে আসেন, দেখা তারপর ভালো লাগলে নিয়ে যান, সবকিছু চেক করেন, কোনো সমস্যা নেই।
হুম
অনেকেই বলেন যে ভাই আমি তো প্রবাসে আছি বা আমি ঢাকার বাইরে অনেক দূরে আছি, ঠিক আছে আপনার আসতে হবে না, আপনার কি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ ঢাকায় নাই?
হুম
থাকলে পাঠান, ইনশাল্লাহ ভালো মতো দেখে চেক করে নিয়ে যান, আমাকে অনলাইনে অর্ডার করতে হবে না, আপনি এসে দেখে ভালো লাগলে নিয়ে যান, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখবো হলো ফিফটি ফিফটির মধ্যে আরেকটা থ্রি এ টু তিনশো বারো বাই দুইশো নব্বই, আর এটা কিন্তু মাশাল্লাহ জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক বড় জায়গা।
এটা অনেক সুন্দর। হ্যাঁ,
এটা আফটার ডিস এটা হলো ছেচল্লিশ হাজার নব্বই, এটা আফটার ডিসকাউন্টে ছত্রিশ থেকে সাতত্রিশের মধ্যে আসবে, সাতত্রিশের মধ্যে।
আচ্ছা, ছত্রিশ থেকে সাতত্রিশের মধ্যে।
তারপর দেখবো হচ্ছে সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ টু বি থ্রি,
এবং টু বি থ্রির কালেকশন কটা ভাই দেখান,
হ্যাঁ দুইশো তেইশ বাই দুইশো উনিশ, হ্যাঁ দুইশো তেইশ বাই দুইশো উনিশ।
এই দেখেন এগুলো সব টু বি থ্রি, সব টু বি থ্রি।
আপনার যদি এটা দেখেন, টিভির এত বেশি বিক্রি হওয়ার কারণ হচ্ছে বিল্ডিং কোয়ালিটি, ডিপে একটা লাইট আছে, নর্মালটাও মোটামুটি অনেক বড়, প্রিমিয়াম,
হুম, মানে আমার কাছে মনে হয় যে যদি প্রিমিয়াম যদি ওই নন পোস্টের পরে থাকে তাহলে ওয়ালটনের এটাই সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ,
এক্স্যাক্টলি। এইটা হলো আটত্রিশ হাজার প্লাস, এটা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার প্লাস আসবে, প্লাস তিরিশ হাজার প্লাস, এটা অনেকে মনে রাখবেন, প্রাইস প্লাসটা মনে রাখবেন।
তিরিশ হাজার প্লাস। ওকে,
এটা দুইটা কালার এখানে পেলে। আরেকটা আছে two B three G D S H, হ্যাঁ নতুন কালার, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা ভিতরের জায়গাটা অনেক বড়।
এটা নতুন আসছে। হুম,
এটা আফটার ডিসকাউন্ট এটা প্রাইস আসবে মেবি অ্যাপ্রক্সিমেটলি একত্রিশ হাজার সামথিং, হ্যাঁ একত্রিশ হাজার সামথিং আসবে।
একত্রিশ হাজার সামথিং। ওকে,
তো তারপরে আমরা যদি যাই, এরপর দেখবো স্পেশাল মডেল, যেটা অলওয়েজ বলি ডিডি মডেল, এখন সব থেকে বড় যেটা এখন বর্তমানে সবচেয়ে বেশি প্রিমিয়াম ফ্ল্যাগশিপ প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে দুই ছয়শো উনিশ litre six A nine G D S D.
হুম, আচ্ছা, হুম
এটা হলো টোটালটা স্মার্ট, ফোনে কন্ট্রোল করতে পারবেন, প্লাস আইনজার আছে, ব্যাকটেরিয়া ধ্বংসের জন্য যেটা দরকার, হিউম্যান ডিটেক্টর আছে, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন।
হুম হুম হুম
ইভেন এটা কিন্তু থ্রি ডি এমওসি ইনভার্টার, মানে সর্বোচ্চ বিল সাশ্রয়ী যেটা।
ওকে,
আর এটা ভিতরটা যদি খুলি ভাই, এটা কিন্তু ভাই বিশাল প্রিমিয়াম একটা প্রোডাক্ট, দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হুম, দেখেন অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ।
এইটা বর্তমানে প্রাইস হলো এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, এইটা আপনার ডিসকাউন্ট আসবে চুরানব্বই হাজার টাকা অনলি,
হ্যাঁ, এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে চুরানব্বই হাজার টাকা হলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন।
রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, সো
তারপরে আমরা ডাবল ডোরের আরেকটা মডেল দেখব,
ওকে, ডাবল ডোরের আরো একটা আছে,
আর একটা মডেল, এটা হচ্ছে আপনার ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার প্রিমিয়াম সিরিজ।
মানে এগুলো কিন্তু ওয়ালটনের প্রিমিয়াম সিরিজ। হ্যাঁ
আর এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ভিতরে জায়গাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো
হুম দেখেন জায়গা কিন্তু অনেক জায়গা,
অনেক জায়গা। সো এইটা হচ্ছে পাঁচশো তেষট্টি বাই পাঁচশো এক, এটা আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে হলো, এটা হলো সাতানব্বই হাজার চারশো নব্বই, আফটার ডিসকাউন্টে আটাত্তর হাজার টাকা প্রাইস আসবে।
আটাত্তর হাজার টাকা। ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে তিনশো ডিডি মডেলের মধ্যে এখন আমরা যদি চলে যাই, আসলে ডিডি মডেলে সবাই জানে প্রাইস ডিসকাউন্ট একটু কম, সো ডিডি মডেলে পাবেন আঠারো পার্সেন্ট।
কম থাকে আঠারো পার্সেন্ট।
এটা হলো থ্রি এক্স সেভেন, তিনশো সাত বাই তিনশো এক, এটাও মাশাআল্লাহ ভিতরে অনেক জায়গা
হুম হুম সুন্দর সুন্দর, ফ্রিজও ভালো।
দেখার মতো। এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ
এটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি চল্লিশ হাজার ছয়শো টাকা।
চল্লিশ হাজার ছয়শো।
তারপর দেখবে এই থ্রি বি জিরো তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ, এটাও কিন্তু বিশাল বড় জায়গা, ঠিক আছে।
হুম
এটার প্রাইসটাও হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই, এটা আফটার ডিসকাউন্টে একচল্লিশ হাজার ছয়শো টাকার মতো আসবে।
হুম ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ, এটা কিন্তু মাশাআল্লাহ ভাই অনেক বড়, অনেক জায়গা দেখার মতো, রাইট, দেখার মতো একটা ফ্রিজ।
তেত্রিশ। হ্যাঁ এটা অনেক বড় এবং অনেকে এই ফ্রিজটা নেয়। হ্যাঁ হুম
এটার প্রাইস হলো বাউন্ন হাজার নশো নব্বই টাকা, এটা ডিসকাউন্টে আসবে হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম তেতাল্লিশ হাজার পাঁচশো।
তারপর আমরা মানে ওয়ালটনের তো এছাড়া আরও অনেক মডেল অনেকেই চান, ডেফিনেটলি হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ডেফিনেটলি আপনাকে ট্রাই করবো ওইটা এনে দেওয়ার, বা অবশ্যই আপনাকে ট্রাই করবো এটা এটা যে পারবো এমন না, কারণ আপনি যদি দুই বছর আগের একটা মডেল দিয়ে বলেন ভাই এই কালার দেন, দিতে পারবো না।
হুম হ্যাঁ ওকে হুম এটা তো সম্ভব না,
সো এরপরে আমরা দেখবো হচ্ছে তিনশো পঁচাত্তর বাই তিনশো ছাপ্পান্ন ভিশনের প্রোডাক্ট।
মানে যারা বিশ ত্রিশ হাজার টাকা বাঁচাইতে চাইতেছেন এবার ঈদে।
হ্যাঁ, যারা হচ্ছে যে আমার বাসায় জায়গা কম কিন্তু আমার বড় একটা ডিপ দরকার, ডিপের মধ্যে একটা বড় জায়গা স্পেস ওয়ালা, তাদের জন্য এটা ভিশনের তিনশো পঁচাত্তর বাই তিনশো ছাপ্পান্ন ভাই দেখেন six feet three inch height, আর এটা তো ভাই দেখেন রাইট, এটাই ভিশনের সবচেয়ে বড়।
হুম দেখেন খুলতেছে, দেখেন কত বড় ভাই, দেখেন এইটাই তো মনে ভিশনের সবচেয়ে বড়,
এটা আপনার এটা তেপ্পান্ন হাজার প্লাস, এটা আপনার ডিসকাউন্ট তেতাল্লিশ হাজার প্লাস আসবে, twenty percent discount.
তেতাল্লিশ হাজার plus, twenty percent discount.
তারপর হলো তিনশো চব্বিশ বাই তিনশো পাঁচ ভাই, বিশাল ভাই, বিশাল ফ্রিজ।
Okay, এটাও কিন্তু বড়। হ্যাঁ এটাও কিন্তু বিশাল ফ্রিজ। হ্যাঁ
এটা আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে ভাইয়া কত আসবে, এটা আফটার ডিসকাউন্টে উনচল্লিশ হাজার টাকার মতো আসবে।
উনচল্লিশ হাজার টাকা।
তারপরে দেখবো দুইশো নব্বই বাই দুইশো আশি, এটাও কিন্তু ভাই মিরর, এটা কিন্তু ভাই মিরর পার্পেল, এটা মার্শাল, এটা আফটার ডিসকাউন্ট ছত্রিশ হাজার সামথিং আসবে।
হুম ওকে, ছত্রিশ হাজার টাকা।
তারপর হলো দুইশো চল্লিশ বাই দুইশো আটচল্লিশ, হ্যাঁ এটাও কিন্তু আফটার ডিসকাউন্টে তেত্রিশ হাজার টাকার মতো, হ্যাঁ তেত্রিশ হাজার টাকার মতো আসবে।
ওকে, মিরর ফ্রিজ, এইটা হচ্ছে মিডিয়ামের ভিতর একটা ফিফটি ফিফটি ফ্রিজ, অনেকে পছন্দ করে থাকেন।
হ্যাঁ তারপরে আমরা দেখবো হচ্ছে যে যে অনেকেই বলেন যে ভাই এটা আছে কিনা ওইটা আছে কিনা, সব থেকে আমি সবসময় সবাই আহ্বান করি ভাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অনেক ইনফরমেশন আপনারা জানতে পারবেন, আপনিও মিসগাইড হবেন না।
কিন্তু দেখেন, হ্যাঁ রাইট,
সো এরপর আমরা দেখবো দুইশো ছয় বাই দুইশো, এটাও ফিফটি ফিফটি, আর ভীষণে ম্যাক্সিমাম মালই ফিফটি ফিফটি, নাইনটি পার্সেন্ট মালই ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি, হ্যাঁ ফিফটি ফিফটি।
সো এটার এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে মেবি অ্যাপ্রক্সিমেটলি বত্রিশ হাজার টাকার মতো আসবে। তারপর দেখবো একশো আশি বাই দুইশো দুই, হ্যাঁ এইটাও কিন্তু আফটার ডিসকাউন্টে আপনার কত পড়বে?
আচ্ছা
উনত্রিশ হাজার প্লাস পড়বে, তিরিশ হাজারের কাছাকাছি।
উনত্রিশ হাজার প্লাস।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো যে ভিশনের একশো বিয়াল্লিশ বা একশো আটচল্লিশ, যারা ছোটোর মধ্যে যান যে আমি একজনের ফ্যামিলি বা আমার দুজনের ফ্যামিলি, আমাকে ছোটোর মধ্যে কিছু দেন, তাদের জন্য এটা।
ওকে। হুম।
এটা হচ্ছে হ্যাঁ সুন্দর ফ্রিজ ছোটোর মধ্যে।
এই ফ্রিজটা কিন্তু ভাই ভীষণের মধ্যে সবচেয়ে সুন্দর ভাই ছোটর ভিতরে। হ্যাঁ
ইভেন দেখেন এই পর্যন্ত এই সাইডের যে কটা সেগমেন্ট দেখানো হয়েছে এগুলো কিন্তু কোনোটা সাইড ডোর না, এটা কিন্তু সাইড পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ সাইড ডোর নেই। হ্যাঁ ওকে
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট তেইশ হাজার সামথিং আসবে।
ওকে, কালারটাও কিন্তু সুন্দর।
তারপরে আমরা দেখবো হচ্ছে একশো পঁচাত্তর বাই একশো পঞ্চাশ, এটা দেখেন বড় ফ্রিজ কিন্তু দেখা যাচ্ছে ছোট।
এটা কিন্তু এটা কিন্তু বড় ফ্রিজ কিন্তু দেখতে ছোট।
হ্যাঁ, একশো পঁচাত্তর বাই একশো পঞ্চাশ অ্যাপ্রক্সিমেটলি দশ সেফটির মতো একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ
এইটা আপনার ডিসকাউন্টে এটা আপনার প্রাইস আসবে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পঁচিশ হাজারের কাছাকাছি, পঁচিশ হাজার সামথিং এমন আসবে, ঠিক আছে।
ওকে।
তো এছাড়াও আরো অনেক মডেল আছে, যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, এই মতো কল করেন, ইনশাল্লাহ যতটুকু আমাদের দ্বারা সম্ভব আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
হুম হুম হুম
আর সবাইকে বলতেছে আপনার যেখান থেকে ভালো লাগে প্রোডাক্ট আপনি সেইখান থেকে নেবেন, কিন্তু ডেফিনেটলি যাচাই করে নেবেন প্রোডাক্টটার কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইসটা কেমন।
ওকে। হুম
অনেকেই বলেন ভাই আমি এলাকার এলাকার একটা অফিসিয়াল শোরুমে গিয়েছি, আমাকে প্রাইসটা অনেক বেশি বলেছি, ইভেন that বলেছে আপনারা নাকি বিগ রেট সেল করেন।
হুম হুম
এটা তো অনেকেই ঘাবড়ায় যায়, আসলে ঘাবড়ানো কিছু না, আগে আপনি আসেন দেখেন, ভালো লাগলে নিবেন। আর সেকেন্ড হচ্ছে ডেফিনেটলি তারা তো আমার সুনাম গাবে না, কারণ সে আমার দিন শেষে কম্পিটিটর, সুনাম গাওয়াটা কথাও না।
হুম।
তো আপনাকে কনভিন্স করবে বা আপনাকে জব যেভাবে হোক ওনার প্রোডাক্টটা সেল করার ট্রাইটা উনি করবে, এটাই স্বাভাবিক। আপনার যেখান থেকে ভালো লাগে আপনি ওইখান থেকে নেবেন।